নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. আজ আমরা কোথায় যাচ্ছি দেখতে পুরো ভিডিও ফলো করো। দেখো এখন বাজে 5:30, আমরা চলে এসেছি বনগাঁ স্টেশনে। ট্রেনও ছেড়ে দিয়েছে, আমরা চলে আসলাম দমদম ক্যান্টনমেন্টে। দেখো এখন বাজে 7:29। সবাই চলে গেলাম দিদিদের সঙ্গে দেখা করতে। তারপর সবাই মিলে যাব দক্ষিণেশ্বর কালীবাড়ি। সবার সঙ্গে দেখা হয়ে গেল। এবার আমরা উঠব মেট্রোতে। ফার্স্ট এক্সপিরিয়েন্স, খুব আনন্দ হচ্ছিল। দেখো সবাই বসে পড়েছি, এবার চলে যাব মায়ের মন্দিরে। দোকানগুলো দেখে খুব সুন্দর লাগছে, খুব আনন্দ হচ্ছিল। দোকানে জিনিসগুলো কত সুন্দর। দেখো চলে এসেছি মায়ের মন্দিরের সামনে। এবার আমরা ডালা কিনে পুজোটা দিয়ে আসবো। যেহেতু ভেতরে ফোন অ্যালাউ নেই, তাই আমরা পুজোর সময়ের ভিডিওটা দেখাতে পারলাম না। দেখো পুজো দিয়ে আমরা চলে এসেছি। এবার চলে যাব খাওয়া দাওয়া করতে। সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। ভিডিওটি কেমন লাগলো জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পার্ট 2 দেখতে নেক্সট ভিডিও ফলো করো।